প্রিয় শ্রোতারা, আজ আমি আপনাদের শোনাতে চলেছি বাংলার এক ভয়ঙ্কর চরিত্রের গল্প। একজন ডাকাত, কিন্তু সে ছিল রাক্ষসের মুখোশ পরা এক দেবতা। গ্রামের মানুষ তাকে ডাকত রঘু ভাই বলে, আর জমিদাররা তাকে ডাকত মৃত্যুর দূত নামে। এই গল্প সেই রঘু ডাকাতের, যে ডাকাত ছিল কিন্তু গরিবের জন্য ছিল আশীর্বাদ। 1880 সালের দিকে নদিয়ার এক প্রত্যন্ত গ্রামে জন্ম নেয় এক ছেলে শিশু, রঘু। বাবা ছিলেন মাটির মিস্ত্রি। সংসারে অভাব, খাবার জোটে না দুবেলা। রঘুর ছোটবেলা কেটেছে ক্ষুধা আর অপমানে। তবু সে ছিল চুপচাপ, ভদ্র। কিন্তু সব বদলে গেল যেদিন জমিদারের সিপাহীরা তার বাবাকে মাঠে মারধর করল, কারণ জমিদারকে চাঁদা দিতে পারেনি। সেই দিন রঘু শপথ করেছিল, আমি আর অন্যায় সহ্য করব না। যদি আইন গরিবের পাশে না দাঁড়ায়, আমি দাঁড়াব। আমি ডাকাত হব, কিন্তু গরিবের রক্ষাকর্তা হয়ে। বয়স যখন 22, রঘু প্রথমবার ডাকাতি করে। কিন্তু সে ঢুকেছিল কেবল জমিদার বাড়ি, মহাজনের গুদাম ঘরে। সে টাকা বা গয়না নিত ঠিকই, কিন্তু পরদিন ভোরে সেই জিনিসগুলো দেখা যেত গরিব চাষিদের দাওয়ায়, বিধবার ঘরে বা মন্দিরের সামনে। একবার এক বিধবা মায়ের ছেলেটা অসুস্থ, ওষুধ কেনার টাকা নেই। রঘু রাতের অন্ধকারে নিজে এসে টাকা দিয়ে বলেছিল, তোমার ছেলেটা সুস্থ হোক মা, এইটুকুই আমার প্রার্থনা। লোকেরা রঘুকে ডাকাতের চেয়ে দেবতা ভাবত। সে মন্দিরে চুরি করত না, বরং সংস্কারের জন্য দান দিত। গ্রামে কোনো মেয়ের বিয়েতে যদি টাকার অভাব হতো, রঘু চুপি চুপি কিছু সোনা পাঠিয়ে দিত। জমিদারের চোখে সে ছিল আতঙ্ক, পুলিশের চোখে সে ছিল খলনায়ক, কিন্তু গরিবদের চোখে সে ছিল রঘু ভাই, সেই মানুষ যে দুঃখে পাশে দাঁড়াত মুখে না বলেই। রঘুর জীবনের শেষটাও ছিল নাটকীয়। এক রাতে পুলিশ হঠাৎ হানা দেয় এক গরিবীর বাড়িতে, যেখানে রঘু বিশ্রাম নিচ্ছিল। তাকে ঘিরে ফেলে চারদিক থেকে, কিন্তু রঘু গুলি ছোড়েনি। সে আত্মসমর্পণ করেছিল, শুধু এই শর্তে যে গ্রামের কাউকে যেন কষ্ট না দেয় তোমরা। রঘুকে ফাঁসি হয়েছিল 1912 সালের এক সকালে। কিন্তু গ্রামের মানুষ আজও বলে, রঘু মরেনি, সে আছেই। ভালোবাসার ডাকাতেরা মরে না, তারা ইতিহাস হয়।
এটাই ছিল রঘু ডাকাতের গল্প। একজন ডাকাত যাকে ইতিহাস ভুলে গেছে, কিন্তু গ্রামের মা, বোন, গরিব চাষিরা এখনও মনে রাখে। জয় হোক রঘুর, সেই ডাকাতের যে মন থেকে ছিল রাজা। আপনারা শুনছিলেন the Bengal diary. আমি সব্যসাচী। আবার ফিরব বাংলার এমনই এক গল্প নিয়ে।